তখন লন্ডন মিটিং এর পরে সব মানুষের মধ্যে একটা আশার সঞ্চার হয়েছে যে অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ আবার তাদের অধিকার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে ঠিক সেই সময়ে ফোর্ডের ঘটনাকে কেন্দ্র করে কয়েকটি রাজনৈতিক অঙ্গন কয়েকটি চক্র তারা বাংলাদেশের রাজনীতিকে একেবারে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে বন্ধুগণ এই চক্রান্ত নতুন নয় এই ষড়যন্ত্র উঠে দাঁড়াতে চেয়েছে উঁচু করে দাঁড়াতে চেয়েছে যখনই বাংলাদেশের মানুষ উঠে দাঁড়াতে চেয়েছে যখন এই বাংলাদেশের মানুষ দারিদ্রের বিরুদ্ধে অভাবের বিরুদ্ধে দাঁড় হওয়ার চেষ্টা করেছে এবং তার নেতা যখন আমাদের রহমান সাহেব ঠিক সেই সময় এই সমস্ত চক্রান্তকারী ষড়যন্ত্রকারী তারা আমাদের বাংলাদেশকে আবার অস্থিতিশীল করার চেষ্টা করছে তারা চেষ্টা করছে বাংলাদেশে যেন নির্বাচন না হয় তারা চেষ্টা করছে মানুষের ভোটাধিকার যেন প্রয়োগ করতে না পারে তারা চেষ্টা করছে বাংলাদেশ যেন নতুন করে নতুন সূর্যের দিকে তাকিয়ে নতুন করে জেগে উঠতে না পারে বন্ধুগণ আজকে অকথ্য অসভ্য ভাষায় আমার নেতা তার একমন সম্পর্কে তারা কথা বলেছে স্লোগান দিয়েছে তারা ভেবেছিল যে কথাগুলো বললে স্লোগান দিলে বিএনপি বোধহয় যাবে বিএনপি হচ্ছে সেই দল বারবার সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে সমস্ত আঘাত প্রতিহত করে উঠে দাঁড়িয়েছে পার্টির মতো বিএনপি হচ্ছে সেই দল সেই দল দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান শাহাদাতের পরে আবারও দেশরের বেগম খালেদা জিয়া নেতৃত্বে উঠে দাঁড়িয়েছে বর্তমান সংস্কারের কথা বলে সংস্কার তো শুরুই করেছে বিএনপি একদলীয় শাসন ব্যবস্থা থেকে বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে শহীদ জিয়াউর রহমান প্রেসিডেন্সিয়াল ফরমেন্ট থেকে সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছে বেগম খালেদা জিয়া সেটা নিশ্চিত করেছেন আমাদের প্রেসিডেন্ট জিয়া রহমান মানুষের বাক স্বাধীনতাকে নিশ্চিত করেছেন জিয়া রহমান অর্থনৈতিক স্বাধীনতাকে নিশ্চিত করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আজকে যে গার্মেন্টস ফ্যাক্টরি দেখছেন কদিন পরে কি হবে অবস্থায় অবস্থা এই সরকার আমার পরে তা জানি না এই গার্মেন্টস এর সূচনাও করেছেন কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বিদেশে যে মানুষেরা যায় শ্রমিক ভাইয়েরা রেমিটেন্স পাঠায় সেটাও শুরু করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আজকে আওয়ামী লীগের তাদের পনেরো বছরের ভয়াবহ শাসনের পরে বাংলাদেশকে একটা করেছে ধ্বংস করেছে আমার বিচার বিভাগকে ধ্বংস করেছে আমাদের প্রশাসনকে ধ্বংস করেছে স্বাস্থ্য ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা সবকিছু ধ্বংস করে দিয়েছে এই রাষ্ট্রকে টেনে উপরে তোলার জন্য এই রাষ্ট্রকে আবার সুন্দর করার জন্য আমার খাওয়া দাওয়া ভাতের ব্যবস্থা যখন করার জন্য আমাদের হাজার লক্ষ ছেলে যারা বেকার আছে তাদের চাকরি সংস্থাপনের জন্য যখন তারেক রহমান সাহেব সমস্ত বিজ্ঞ লোকদের সঙ্গে কথা বলছেন পরিকল্পনা তৈরি করছেন ঠিক সময় তারা আঘাত করেছে বন্ধুগ পরিকল্পনাটা অত্যন্ত বাংলাদেশে আবার একটা অস্থিতিশীলতা সৃষ্টি করা অস্থিরতা সৃষ্টি করা বিভাজনের সৃষ্টি করা বাংলাদেশকে আবার একটা জায়গায় নিয়ে আসা বন্ধুবার সেই জন্যেই আজকে আমাদের যে দায়িত্ব সবচেয়ে বড় দল হিসাবে গণতান্ত্রিক দল হিসাবে পনেরো বছর আমরা যে কষ্ট করেছি যে আত্মগ করেছি আমার ভাইকে প্রাণ দিয়েছে যাদের ঘরের মধ্যে থাকতে থাকতে পালিয়ে পালিয়ে থাকতো থাকতো যারা সেই ভাইদের সকলের যে আত্মত্যাগ সেই আত্মত্যাগকে নিয়ে আমরা যখন তৈরি হচ্ছি বন্ধুগণ আমাদের দেশের খালেদা জিয়াকে ছয় বছর কারাগারের মধ্যে অন্যায় ভাবে মিথ্যা মামলায় সাজা দিয়ে আটক করে রাখা হয়েছে আমাদের নেতাকে মিথ্যা সতেরোশো মানুষকে গুম করেছে আমরা এই চব্বিশে জুলাই এবং আগস্টে আমরা একসাথে একজোট হয়ে ছাত্র জনতা আমরা সেই ভয়াবহ ফ্যাসিসকে দেশ থেকে বিতাড়িত করেছি আমার ফ্যাসিসকে দেশে ফিরিয়ে আনার জন্য নয় আমরা খুব পরিষ্কার করে ঘোষণা করতে চাই যে আমরা যেভাবে জনগণকে সঙ্গে নিয়ে পারে। ভাবে ব্যবস্থা অবশ্যই অনুরোধ থাকবে যে আমরা যেন কারো পারে ফাঁটা পাতা ফাঁদে পা না দেয় তারা চেষ্টা করছে আমাদেরকে উত্তেজিত করে তাদের পাতা ফাঁদে পা দেওয়ার জন্য যাতে আমরা উত্তেজিত হয়ে যায় আমরা সে আমরা যেন উত্তেজিত না হই আমরা শান্তিপূর্ণ ভাবে গণতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছি আমরা শান্তিপূর্ণ ভাবে গণতন্ত্র আমাদের লক্ষ্য এখন একটাই যে বাংলাদেশে এই ছাব্বিশে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে যেটা আমাদের তারেক কামান সাহেব প্রধান উপদেষ্টার সঙ্গে লন্ডনে আলাপ করে ঠিক করেছেন এর কোনো ব্যতিক্রম হবে না আর তারপরে তো ওদের মাথায় গেছে যখন উপদেষ্টা প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক নিশ্চিন্ত করে ফেলেছেন যে এইবার নির্বাচন হবে তখন থেকেই তাদের মাথা আজকে কাছে ধৈর্য ধরে সমস্ত পরিস্থিতি মোকাবেলা করবেন নেতাদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা এমন কিছু হতে দেবেন না যাতে আমাদের গণতন্ত্রের শত্রুরা যারা আজকে তারেক সাহেবের বিরুদ্ধে ভাবে তারা গণতন্ত্রের শত্রু যারা বিএনপির বিরুদ্ধে বলে তারা গণতন্ত্রের শত্রু তারা এই দেশের মানুষের বিরুদ্ধে কথা বলে বন্ধুগণ তাই আসুন আজকে এই শান্তিপূর্ণ একটা র্যালির মধ্য দিয়ে আমরা সবাইকে জানিয়ে দিতে চাই গণতন্ত্রের প্রশ্নে আমাদের কোনো আপোষ নাই আমরা নির্বাচন চাই যে সিদ্ধান্ত হয়েছে সেই সময়টাতেই আমরা নির্বাচন চাই আমরা মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই তার খাওয়া ব্যবস্থা করতে চাই চাকরি সংস্থান করতে চাই নতুন এক বাংলাদেশ আমরা নির্মাণ করতে চাই আমাদের নেতা তার একটা আমাদের নির্দেশে বন্ধ আমি সব শেষে ধিকার জানাচ্ছি সেই সমস্ত কথিত রাজনৈতিক নেতাদেরকে যারা তার এক আমার সম্পর্কে এই ধরনের অশ্লীল অসভ্য কথা বলেছেন তাই বলে আমরা তাদের বিরুদ্ধে অস্থির কথা বলবো এটা মাথায় রাখতে হবে আমাদের আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ওই অশ্লীল অস্ত্রাব্য কথা বলব না আমাদের নেতাকে অশ্লীল অস্ত্রাব্য কথা বললে তার মান ছোট হয় না ছোট হয় তারা যারা এই কথা বলে আমরা আমাদের যে পাঁচ প্রতিনিধির ঐক্য নিয়ে পনেরো বছর আমরা যে লাঞ্ছিত হয়েছি নির্যাতিত হয়েছি নিপীড়িত হয়েছি সেই ঐক্য নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব আমি সমকল দেশপ্রমিক রাজনৈতিক দলকে আহ্বান জানাব আসুন আমরা গণতন্ত্রের স্বার্থে আমরা সবাই দিকে ঐক্যবদ্ধের ঘটনাকে আমরা তীব্র নিন্দা জানিয়েছি আমরা পরিষ্কার করে বলেছি যে এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ রূপে তার তদন্ত হতে হবে এবং যারা দায়ী তাদেরকে খুঁজে বের করতে হবে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে